এই সাইক্লোন রেমাল ঝড় ল্যান্ডফল হবে, অতএব আপনারা সাবধানে সতর্ক থাকুন। সকাল থেকে দেখছেন আকাশ মেঘলা, মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বইছে এবং সারা দিনটা অন্ধকার হয়ে আছে। সেই রেমাল ঝড় সুপার সাইক্লোন, যেটি রাত এগারোটার পরে ল্যান্ডফল হতে পারে, অতএব আপনারা সকলে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আর সারা দিনটা অন্ধকার ছিল, মাঝে মাঝে বৃষ্টি এবং সেই সাথে সাথে ঝোড়ো হাওয়া বইছে, আপনারা জানেন। সাবধানে থাকবেন, সতর্ক থাকুন। দেখুন কিভাবে ঝড় হচ্ছে। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। গভীর রাতে এই ঝড়টি ল্যান্ডফল হতে পারে, মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বইছে। আপনারা সকলে সাবধান সতর্ক থাকুন। মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বইছে, সেই সাথে সাথে সারাদিন দিনভর বৃষ্টি ঝড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রেমাল ঝড়। অতএব সকলেই সাবধানে থাকবেন। গভীর রাতে এই ঝড়টি ল্যান্ডফল হবে। আপনারা জানেন যে আমফানের কথা মনে আছে, কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই ঝড়ে। তার আগে আয়লা ছিল, বিভিন্ন ঝড় ছিল। তো সেই কথা মনে রেখে গভীর রাতে আপনারা সবে সকলে সাবধানে থাকবেন। যাদের কাঁচা বাড়ি আছে বিশেষ করে আপনারা একটু নিরাপদ স্থানে চলে যাবেন। দফায় দফায় মাঝে মাঝে ঝড় হচ্ছে, জানি না আল্লাহ কি ভাগ্যে রেখেছে গভীর রাতে। আপনাদের ওখানে যে যেখান থেকে দেখছেন, আপনাদের ওখানে এখন পরিস্থিতি কেমন কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, আর সেই সাথে সাথে ঝোড়ো হাওয়া বইছে। জানি না গভীর রাতে কেমন পর্যায়ে থাকবে। মাঝে মাঝে দমকা হাওয়া আসছে, গাছপালা যেন উড়ে চলে যাচ্ছে এমন অবস্থা হচ্ছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। রাতের দিকে কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে। সারা দিনটা অন্ধকার হয়ে আছে আর আকাশে মেঘ, আপনারা দেখতেই পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং আপনার এলাকা বর্তমান পরিস্থিতি কি জানাবেন।
সারাদিন আকাশে মেঘ, দফায় দফায় বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া বয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওই ঝড় হচ্ছে। এক ভাই বলল যে হায়দ্রাবাদ থেকে দেখছে, এখানে সন্ধ্যা চালু হয়ে গেছে, প্রচণ্ড ঝড় আর বৃষ্টি। ও হায়দ্রাবাদেও ঝড় বৃষ্টি হচ্ছে, তার মানে প্রায় সব জায়গাতেই কম বেশি এর একটা সংকেত পড়েছে। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম লাইভে, যেহেতু রাতে কি ঘটবে আল্লাহই ভালো জানে, সেজন্য একটু সতর্ক করার জন্য। দিনভর তো পরিষেবা মানে বাইরে থেকে বার হওয়ার মতো পরিস্থিতি ছিল না, সারা দিনটা ঘরের মধ্যে বসেই কাটাতে হয়েছে বৃষ্টির জন্য আর ঝোড়ো হাওয়ার জন্য। রাতের দিকে আল্লাহ কি ভাগ্যে রেখেছে জানি না। যাক, সবাই সব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আমার এক ভাই বলল, জয়নাল শেখ চেন্নাই থেকে দেখছে, খবর কি? খবর আল্লাহই ভালো জানে রাতের দিকে কি হবে। তবে মাঝে মাঝে দমকা হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া, গাছপালাগুলোকে যেন একদিকে নিয়ে চলে যাচ্ছে। রাতের দিকে যখন ল্যান্ডফল হবে কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে কত দূর। আপনি যে ভাই চেন্নাই আছেন, চেন্নাইয়ের অবস্থা কি জানাবেন? এক ভাই হায়দ্রাবাদেও বললো ঝোড়ো হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। জানি না আল্লাহ রাতের দিকে কি ভাগ্যে রেখেছে। দেখছেন আকাশ পুরো অন্ধকার হয়ে আছে, সারা দিনটা বৃষ্টি হয়েছে। এখন আপাতত একটু বৃষ্টি কম আছে। খবরে তো বলছে প্রচুর পরিমাণে বৃষ্টিও হবে। যাই হোক, সকলে আমফানের কথা স্মরণ রেখে মাথায় রাখবেন। আমার আজিজুল গায়ন ভাই বলছে আমি ওমান থেকে দেখছি, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, বাবা মারাত্মক অবস্থা। আমাদের এখানেও প্রচুর পরিমাণে তাপমাত্রা ছিল, কয়েকদিন আগে ঝড় বৃষ্টির পরে একটু সমস্যা হয়েছে, এখন একটু ঠিক আছে। দাদা জয়নাল শেখ ভাই বলছে দাদার চেন্নাই না, আমি কলকাতা থেকে দেখ বলছি। ও আচ্ছা, কলকাতা থেকে বলছে। তুমি কোন জেলা থেকে লাইভ করছো? হ্যাঁ ভাই, আমার এটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে, কিন্তু কলকাতার সাইডে নিউ টাউন এরিয়ার মধ্যে পড়ে, ভাঙড় থানা। আমার বাড়ি ভাঙড় থানাতে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, কিন্তু কলকাতার সাইডে। সাধারণত কলকাতার আবহাওয়া, কলকাতার সমস্ত কিছুই আমাদের ধরতে হয়। এখন কলকাতাতেও বলছে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, ঝড় হবে বলছে। দেখুন ব্যাপক পরিমাণে দমকা হাওয়া বইছে, মাঝে মাঝে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে। যত সন্ধ্যার দিকে আগিয়ে যাচ্ছে তত ঝোড়ো হাওয়ার চাপ আরও বাড়ছে।
হাওয়াটা যেন উত্তর দিক থেকে আসছে এবং দক্ষিণ দিকে চলে যাচ্ছে। যতটুকু বুঝতে পারছি গাছগুলো যেভাবে দুলছে উত্তর থেকে দক্ষিণ দিকে বেশি হচ্ছে। রাতের দিকে কোন দিকে কি হবে বলা যাচ্ছে না। আল্লাহ হেফাজত করুক সবাইকে। সকলে সাবধানে সতর্ক থাকবেন। অন্ধকার হয়ে গিয়েছে, মেঘগুলো দেখলাম পশ্চিম দিকে যেন যাচ্ছে, মানে কলকাতার দিকে। এরপরে কি হয় আল্লাহ ভালো জানে। যাই খুব সকলে সাবধানে সতর্কে থাকবেন, কারণ আমফানে আমাদের যতটা ক্ষতি হয়েছে আমরা সেই কথাটা মাথায় রেখে একটু আবহাওয়ার দিকে খেয়াল রাখবো, যাতে করে ইলেকট্রিক যে সমস্ত সুইচ থেকে শুরু করে তার আছে সেগুলো থেকে একটু আমরা সাবধানে থাকার চেষ্টা করব, কারণ ওইগুলোই বেশি মারাত্মক ক্ষতি ডেকে আনে এই ঝড়ের সময়। বাইরে বার হতে গেলে একটু লাইট জ্বালিয়ে সাবধানে যাবেন, সাবধানে চলাফেরা করবেন। বারে বারে বিভিন্ন মহল থেকে, প্রশাসন থেকে সতর্কবার্তা জানানো হচ্ছে, তারপরেও আমি বলছি আপনারা ইলেকট্রিক যে সমস্ত লাইট আছে, তার আছে, সুইচ আছে, সেগুলো বন্ধ রাখবেন এবং তারে হাত দিবেন না। কারণ আমফানে আমাদের প্রচুর ক্ষতি হয়েছিল আমাদের এখানে ভাঙড়ে, সেই হিসেবে আমরাও একটু সাবধানে আছি। জানি না কতটা থাকতে পারবো, তবে গভীর রাতে হবে, আমরা হয়তো ততটা বুঝতেও পারবো না। আল্লাহ ভালো জানে কতটা কি হবে পরিবেশ পরিস্থিতি। যাই হোক, সকলে সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন। দেখুন ঝড়ের গতিবেগ কিন্তু প্রচণ্ড, অন্ধকার ঘনিয়ে এসছে, তারপরেও আস্তে আস্তে বাড়ছে। যত সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছে তত যেন ঝড়ের গতি বাড়ছে।
যাক, সকলে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। সন্ধ্যা ঘনিয়ে আসছে আস্তে আস্তে, যেহেতু এখনও মাগরিবের রক্তের দেরি আছে, কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে। কেননা বৃষ্টিটা এখন হয়তো কম আছে, কিন্তু ঝড়টা বেশ মাঝে মাঝে দমকা হাওয়া বইছে। সারাদিন ঝড় হয়েছে কম বেশি, মাঝে মাঝে জোরে হচ্ছে, মাঝে মাঝে আস্তে হচ্ছে। সকলে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ যেন রাতটা সবাইকে সুন্দরভাবে পার করে দেয়, কোনো অসুবিধা যাতে না হয়। সকলে দোয়া দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাআল্লাহ পরবর্তী সময়ে দেখা হবে, কি অবস্থা যায়। সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।